সো আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড welcome back. আজকের ভিডিওটা আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, because আজকের ক্লাসটা হচ্ছে how to practice properly. মানে আজকের ক্লাসের যে টপিক সেটা হচ্ছে how to practice properly. কারণ আপনারা পিছনে এতদিন যাই শিখছেন, যাই করছেন, যেভাবেই যা করছেন, এখন আসলে প্র্যাকটিসটা কিন্তু মেইন জিনিস। হ্যাঁ, প্র্যাকটিস প্র্যাকটিসের ভিতরে যদি কোনো ঘাটতি থাকে তাইলে কিন্তু আর এখান থেকে প্রফিট করা সম্ভব হয় না। আর মানুষরা কি করে, অনেক পারে, অনেক বুঝে, সব ঠিক আছে, কিন্তু প্র্যাকটিস করার সময় আলসেমি করে, প্র্যাকটিস করবে কিভাবে এটা বুঝে না। তারপরে এরকম আরও অনেক ধরনের জিনিস আছে, that's why কিন্তু তাদের কি হয়, তাদের ঠিকঠাক মতো প্র্যাকটিস করা হয় না। আর প্র্যাকটিস করারও কিন্তু ওয়ে আছে। হ্যাঁ, খালি আন্তাজে শিখলাম, শিখা বসে বসে ডেমোতে ডেমোতে করতেছি, এটারে কিন্তু প্র্যাকটিস বলে না। সো প্রপারলি কীভাবে প্র্যাকটিস করবেন, কীভাবে প্র্যাকটিস করলে কাজে লাগবে, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো। সো দেখেন, আপনারা পিছনে যাই শিখছেন, যত প্রাইস অ্যাকশন শিখছেন, সাপোর্ট রেসিস্ট্যান্স, স্ট্র্যাটেজি যেগুলো শিখছেন, এখন এগুলো আপনি প্র্যাকটিস করবেন কিভাবে? সবার শুরুতে আপনি অবশ্যই ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করবেন, লাইভ অ্যাকাউন্টে তো আর প্র্যাকটিস করবেন না, তাই না? এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা, প্র্যাকটিসটা হচ্ছে করবেন কিভাবে? সাপোজ ধরেন যে যে কোনো একটা চার্ট আমি যদি ওপেন করি, হ্যাঁ ধরেন আমি এই চার্টটা ওপেন করছি। এখন এই চার্টটা যে আমি ওপেন করছি না, এই চার্টটা ওপেন করার পরে আপনি কোন জিনিসটা প্র্যাকটিস করবেন সেটা আগে আপনার ফিক্স করতে হবে। আমরা কি করি, সবগুলো যা যা শিখছি একসাথে সবগুলো প্র্যাকটিস করি, যখন যেটা সামনে পাই ওইটাই। কিন্তু এটা প্র্যাকটিস করা একটা রং ওয়ে, এইভাবে প্র্যাকটিস করতে হয় না। প্র্যাকটিস করার জন্য যে কোনো একটা যে কোনো একটা জিনিস আপনার টার্গেট রাখতে হবে যে আজকে আমি এই জিনিসটা প্র্যাকটিস করব। ক্লিয়ার? আজকে আমি কি করব, এই জিনিসটা প্র্যাকটিস করব। তো সবার শুরুতে ধরেন আপনারা কি শিখছেন, ধরেন এঙ্গালফিং এর স্ট্র্যাটেজি শিখছেন। হ্যাঁ, এখন সেই স্ট্র্যাটেজিটা আপনারা প্র্যাকটিস করবেন কিভাবে, কোন ওয়েতে প্র্যাকটিস করলে আপনাদের লাগবে, সেটা হচ্ছে এখন আমি আপনাদের বলবো। সো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, আপনি ফিক্স করলেন যে এঙ্গালফিং এর স্ট্র্যাটেজিটা আপনি প্র্যাকটিস করবেন। এখানে ধরেন অনেকগুলো এঙ্গালফিং আছে, সাপোজ ধরেন। হ্যাঁ, সো এখন আপনি কি করবেন, খাতা কলম নেবেন, একটা বড় পেজ আর পেন নেবেন। ক্লিয়ার? সো পেন নেওয়ার পরে এখন করবেন কি, সেখানে এক থেকে একশো অবধি লিখবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে এক থেকে ওয়ান টু হান্ড্রেড অবধি লিখবেন। ঠিক আছে, একদম সিরিয়াল করে এক থেকে সাপোজ ধরেন বিশ, আবার একটু পরে আবার ধরেন এক থেকে বিশ, আবার একটু গ্যাপ রেখে আবার ধরেন এক থেকে বিশ, এইভাবে করে হান্ড্রেড অবধি লিখবেন, হান্ড্রেড। এখন আপনি কি করবেন, প্র্যাকটিস সবসময় ব্যাক টেস্ট করবেন, মানে সামনে যা হবে হ্যাঁ সেইখানে যদি ট্রেড নিয়ে নিয়ে প্র্যাকটিস করেন না, তাইলে আপনার এই প্র্যাকটিসটা করতে অনেক বেশি টাইম লাগবে। বাট পিছনে যা হয়েছে এটা দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে জিনিস কিন্তু সেমই। এতে কি হবে, এতে আপনার আরও মানে টাইমটা কম লাগবে আর বেশি বেশি কম টাইমে বেশি প্র্যাকটিস করা হবে, যেটাকে বলা হচ্ছে ব্যাক টেস্ট। ঠিক আছে, এটাকে কি বলা হয়, ব্যাক টেস্ট। সো প্র্যাকটিস আপনারা ব্যাক টেস্টিংয়ের মাধ্যমেই করবেন। এখন আসি সাপোজ ধরেন এঙ্গালফিংয়ের একটা স্ট্র্যাটেজি, হ্যাঁ এঙ্গালফিংয়ের একটা স্ট্র্যাটেজি দিয়ে আপনি হচ্ছে প্র্যাকটিস করবেন। এখন এখন আপনি তো খাতায় লিখছেন ওয়ান টু হান্ড্রেড, এখন লেখে যে পাশে যে একটা গ্যাপ আছে, হ্যাঁ এখন এই একশো না একশোটা আপনি এঙ্গালফিং দেখবেন, কোন একশোটা এঙ্গালফিং এই জায়গায় আছে। এই যে সাপোজ ধরেন ইউএসডি জেপিওর যে চার্টটা, এই চার্টটার পিছনে যাবেন আর একশোটা এঙ্গালফিং দেখবেন যে কোন কোন জায়গায় এঙ্গালফিং হয়েছে। ক্লিয়ার এটা? সো আগে দেখবেন যে আমি যে মার্কেটে ট্রাই করতেছি সেই মার্কেটটা ভালো কিনা, হ্যাঁ কারণ আমরা তো সবসময় ভালো মার্কেটেই তো ট্রেড করবো। যেমন এই যে এইখানে যদি আমি দেখি এই মার্কেটটা কিন্তু একদমই ভালো না, কারণ ব ইয়ার সাইজ দেখেন, ক্যান্ডেলের সাইজ দেখছেন, ক্যান্ডেলের উইক নাই, কেমন কেমন মানে কেমন যেন অ্যাবনর্মাল টাইপের, আবার কত বড় বড় মুভ আসতেছে। সো এই রকম মার্কেটগুলো তো অ্যাভয়েড করবেন সবসময়, এটা প্র্যাকটিস করার ক্ষেত্রেও ট্রেডিং করার ক্ষেত্রে। হ্যাঁ লাগলে একটু পিছনে যাবেন, লাগলে দেখবেন যে কোন জায়গায় মার্কেট ভালো আছে। সো যাওয়ার পরে হচ্ছে তারপরে সেখানে প্র্যাকটিস করবেন। এখন প্র্যাকটিসটা করবেন হচ্ছে কি রে ভাই, মার্কেট কি সবই খারাপ? আচ্ছা, সো আমি সবার শুরুতে একটা ভালো মার্কেট চুজ করি, হ্যাঁ তারপরে আমি প্র্যাকটিসের কথা আসতেছি। সবার শুরুতে একটা ভালো মার্কেট চুজ করতে হবে। এই জায়গায় আমি যদি দেখি যে ঠিক আছে মোটামুটি অত ভালো না, আচ্ছা যাই হোক, হ্যাঁ এই যে এই চারটা আবার ঠিক আছে, ওকে। সো আপনি করবেন কি, একশোটা ভালো মার্কেট দেখে, যেখানে মার্কেট ভালো, কারণ খারাপ মার্কেটে তো আর কিছুই কাজ করে না, তাই না? সো ভালো মার্কেট দেখে ভালো মার্কেটের ভিতরে একশোটা এঙ্গালফিংয়ের স্ট্র্যাটেজি খুঁজবেন যে এই জায়গায় এঙ্গালফিং হয়েছে, এই জায়গায় এঙ্গালফিং হয়েছে, এই জায়গায় এঙ্গালফিং হয়েছে। এখন এই জায়গায় যে এঙ্গালফিং হয়েছে, আমি যদি আপনাদের একটা লাইভ দেখাই যে একটা লেভেল নিয়ে নিই, horizontal line, okay so horizontal line নিয়ে এই যে এটা কিন্তু একটা এঙ্গালফিং হয়েছে, রাইট? সো এইখানে আমি যদি রাখি আর হচ্ছে একটা জোন ক্রিয়েট করে ফেলি উইকে, ওকে। সো দেখেন তো এইখানে একটা এঙ্গালফিং হয়েছে, হওয়ার পরে মার্কেট আবার এখানে আসছে, মার্কেট এসে দুই লেভেলের নিচেরটাতে পারফেক্ট একটা ক্লোজিং দিচ্ছে। এটা আমরা আপ ডিরেকশন একটা ট্রেড প্লেস করতাম।
দেখেন এঙ্গালফিংয়ের কারণে মার্কেটে বায়ার্স কত আসছিল, বাট আনফর্চুনেটলি এই জায়গাটাতে সেলারের প্রেশার অনেক বেশি ছিল, that's why কিন্তু লাস্ট টাইমে এসে সেলার একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে ফেলছে। হ্যাঁ, এখন এটা গেল একটা এঙ্গালফিং। এইভাবে আপনি একশোটা এঙ্গালফিং খুঁজবেন। এখন প্রত্যেক জায়গায় যদি আপনি ট্রেড নিতেন, রেজাল্ট কিন্তু আপনার তিনটা আসতো। নাম্বার ওয়ান কি একদম ফার্স্ট ট্রেডে শিওর শট, নাম্বার টু কি সেকেন্ড ট্রেডের মানে এমটিজিতে শিওর শট, আর নাম্বার থ্রি কি লস। সো তিনটা আসছে না। এখন এই ওয়ান টু থ্রি সাপোজ ধরেন এটা হচ্ছে আমার প্র্যাকটিসের এক নাম্বার এঙ্গালফিং। এখন আমি যদি দেখি এখানে আমার শিওর শট এটা লস হয়েছে, মার্টিঙ্গেল এটা লস হয়েছে, সো তার মানে কি এটা হচ্ছে লস। সো একের পরে আমি কি লিখবো এল, একের পরে এল লিখবো, এল লস। সাপোজ ধরেন এই জায়গাটাতে আমি যদি দেখি এই যে এটা কিন্তু আরেকটা এঙ্গালফিং, হ্যাঁ এটা কিন্তু আরেকটা এঙ্গালফিং, এই যে রেড ক্যান্ডেল লাগে, যদিও এটা অনেক উইক ক্যান্ডেল, হ্যাঁ তারপরে কি রেড ক্যান্ডেল লাগে, গ্রিন ক্যান্ডেল ফুল কভার করছে, এটা একটা এঙ্গালফিং। মার্কেট আবার এই জায়গায় আসছে, আমি এখানে আপের জন্য একটা ট্রেড প্লেস করছি, আর এটা কিন্তু শিওর শট হয়ে গেছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার দুই নাম্বার প্র্যাকটিস। সো এই টু এর পাশে আমরা লিখবো এস মানে শিওর শট। সাপোজ ধরেন এই ট্রেডটা আমার লস হয়েছে, তারপরেরটা উইন হয়েছে, এর মানে কি মার্টিঙ্গেল উইন হয়েছে। সো তিন নাম্বারে আমরা সেখানে কি লিখবো যে এমটিজি বা জাস্ট এম। হ্যাঁ মানে কি আপনার যদি উইনটা শিওর শট হয় আপনি জাস্ট এস লিখবেন, আপনার যদি উইনটা মার্টিঙ্গেল হয় আপনি এম লিখবেন, আপনার যদি লস হয় তাহলে আপনি এল লিখবেন। এইভাবে একশোটা এঙ্গালফিংয়ের স্ট্র্যাটেজি, এইভাবে কি একশোটা এঙ্গালফিংয়ের স্ট্র্যাটেজি প্র্যাকটিস করবেন। এটা একটু নিচে হবে জোনটা, একদম পুরো উইকে। ওকে, সো এইভাবে হচ্ছে একশোটা প্র্যাকটিস করবেন। আসলে মার্কেটের অবস্থা খুবই খারাপ, একদমই খারাপ। যাই হোক, এই যে দেখতে পারতেছেন একদমই খারাপ। ওকে, আমি যদি ভালো মার্কেট খুঁজি, ভালো মার্কেট কি পাওয়া যায় না? এই যে এই জায়গায় মার্কেট অনেক খারাপ। ওকে ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নাই, মার্কেট দিয়ে আমার কিছু না, আমি জাস্ট দেখাই দিচ্ছি যে প্র্যাকটিস কীভাবে করতে হয়। হ্যাঁ, সো এইভাবে এক নাম্বার এঙ্গালফিংয়ের স্ট্র্যাটেজি আমার হয়েছে লস, আমি লিখছি এল। দুইয়ে কি হয়েছে আবার সাপোজ ধরেন শিওর শট হয়েছে, সো লিখবেন এস। তিনে কি হয়েছে, তিনে আবার হয়েছে এমটিজি, আবার লিখবেন এম। এইভাবে এক বসাতে একশোটা প্র্যাকটিস করবেন। একশোটা প্র্যাকটিস করার পরে আমরা কি করি, দুইটা তিনটা চারটা পাঁচটা ইয়া নেই মানে ট্রেড নেই, যদি দেখি পাঁচটায় উইন হয়েছে, বাইরে ভাই স্ট্র্যাটেজিটা তো সেই। আবার যদি দেখি পাঁচটার দুইটা বা তিনটা হয়েছে লস, আল্লাহ কি স্ট্র্যাটেজি, কাজই করে না।
আসলে ছোট জায়গায় কোনো আমরা এটার জাজ করতে পারবো না যেটা কাজ করতেছে নাকি করতেছে না, ঠিক আছে? এই কারণে আমার একশোটা দেখতে হবে, এটা মাত্র একটা সেশন, একশোটা দেখতে হবে আমার যে কোনো স্ট্র্যাটেজি বা যে কোনো কিছুর উপরই। একশোটা দেখছি আমি, যে একশোটার ভিতরে লাস্টে যে হিসাব করবেন কয়টা আমার শিওর শট হয়েছে, কয়টা আমার মার্টিঙ্গেল হয়েছে, কয়টা আমার লস হয়েছে, ঠিক আছে? শিওর শট আর মার্টিঙ্গেলগুলো যোগ করবেন, কারণ সেগুলো কি উইন, আর লাস্টে কি দেখবেন যে যেগুলো আমার বাকি আছে ওইগুলো কি হয়েছে আমার লস। তার মানে আমি যদি হিসাব করি একশোটা আমি ট্রেড নিছি, একশোটা ট্রেডের ভিতরে আমার ট্রেড ধরেন উইন হয়েছে পঁচাত্তরটা, মানে মার্টিঙ্গেল শিওর শট সহ উইন হয়েছে আমার পঁচাত্তরটা ট্রেড, আর পঁচিশটা ট্রেড হয়েছে আমার লস। তার মানে কি এই স্ট্র্যাটেজিটা এইরকম মার্কেটে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি দিতেছে, যা একটা খুবই ভালো ডিসেন্ট একটা অ্যাকুরেসি। ক্লিয়ার? সো আবার আপনি কি করবেন, আবার কতক্ষণ পরে বা তখনই অন্য একটা স্ট্র্যাটেজি নিয়ে আবার প্র্যাকটিস করা স্টার্ট করবেন। একশোটা ট্রেড নিয়ে দেখবেন, কারণ পাঁচটা দশটা ট্রেড নিলে এটা উইনও হইতে পারে, লস হইতে পারে। সো এতে কিন্তু অ্যাকুরেসিটা বোঝা যায় না। হ্যাঁ, সেম স্ট্র্যাটেজির উপর আপনি আবার কি করবেন, এক ঘন্টা পর আবার আসবেন, আবার এসে অন্য একটা চার্টে আবার প্র্যাকটিস করবেন যে সেম স্ট্র্যাটেজি দেই তো তখন তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি ছিল, এখন দেখি তো কীরকম। এখন আবার আপনি কি দেখতেছেন যে এখন আবার ধরেন একশোটার ভিতরে টোটাল আপনার জিতছেন আপনি আশিটা আর হারছেন আপনি বিশটা, ঠিক আছে? সো এইরকম একটা স্ট্র্যাটেজির উপর আপনি পাঁচটা কিংবা দশটা সেশন করলে, মানে কি প্রত্যেক সেশনে একশোটা ট্রেড মানে দশটায় এক হাজারটা ট্রেড। আপনি যদি এক হাজারটা এঙ্গালফিং স্ট্র্যাটেজি বা যে কোনো স্ট্র্যাটেজি যদি দেখেন, ভাই আপনি কেন লস করবেন আপনি একটু বলেন তো? লস করার কিন্তু কোনো চান্সই নাই। জিনিসগুলো খুব ইজি, কিন্তু আমরাই এটারে খুব কঠিন বানায় ফেলি, এটাই হচ্ছে ফ্যাক্ট। ক্লিয়ার? সো মেনলি এটা এঙ্গালফিংয়ের স্ট্র্যাটেজি হোক, এটা সাপোর্ট রেসিস্ট্যান্স হোক, এটা অন্য কোনো স্ট্র্যাটেজি হোক, যে কোনো স্ট্র্যাটেজি প্র্যাকটিস করতে হয় মেনলি এইভাবে, ঠিক আছে? যে কোনো স্ট্র্যাটেজি শিখেন, ইউটিউব থেকে শিখেন, আমার চ্যানেল থেকে শিখেন, কোর্স থেকে শিখেন, যা খুশি তা থেকে শিখেন, কিন্তু মেনলি প্র্যাকটিস করতে হয় এইভাবেই। পাঁচটা দশটা বিশটা ট্রেড নিলে কখনোই প্র্যাকটিস করা হয় না। বসে খাতা কলম নিয়ে একশোটা লেখে একশোটা লেখে কোনটা উইন হয়েছে, কয়টা লস হয়েছে, তারপরে এরকম দশটা বিশটা সেশন করার পরে মানে এক হাজারটা দুই হাজারটা ট্রেড দেখার পরে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আর তারপরে আপনি বুঝবেনও যে এটা আসলে অ্যাকুরেসিটা করতো আর কেমন মার্কেটে কাজ করতেছে, কেমনে কাজ করতেছে না, কেন করছে কেন করতেছে না। আপনি যা চিন্তা করেন দুই হাজার ট্রেড যদি আপনি দেখেন তাহলে কি সেটার উপরে কি আপনি আর কাঁচা থাকবেন? থাকবেন না কিন্তু। সো এইভাবে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পরে খুব ভালো মতো প্র্যাকটিস করে আপনার অ্যাকুরেসিটা বাড়ান, তারপরে ইনশাল্লাহ এখান থেকে প্রফিট আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।